আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের গতি চ্যাপ্টারের খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সমাধান করব। এটা একটা MCQ কোশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ বনাম সময় লেখচিত্র কেমন হবে। এই যে চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি তোমাকে বলে রাখি যে যখন একটা বস্তুকে ধরো ভূমি থেকে তুমি উপরের দিকে নিক্ষেপ করবা, এভাবে নিক্ষেপ করা হচ্ছে বস্তুটাকে, সেটা একটা নির্দিষ্ট হাইটে গিয়ে আমরা জানি যে তার ভেলোসিটি হয়ে যায় জিরো। যেহেতু অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি মানে অভিকর্ষজ ত্বরণ হচ্ছে বরাবর নিচের দিকে কাজ করে, তাই একটা সময় তোমার এই বস্তু স্থির হয়ে যাবে, তাই না? তুমি যদি এটাকে অতিরিক্ত অনেক বেশি পরিমাণ ফোর্স না দিয়ে থাকো, শুরুতে যদি অনেক জোরে নিক্ষেপ না করে থাকো, তাহলে আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে সাফিসিয়েন্টলি লো হচ্ছে হাইটে গিয়ে সেটা থেমে যাবে। যাই হোক, সেটা হচ্ছে মূল ব্যাপারটা না। ব্যাপারটা হচ্ছে যে তোমার বস্তু নিক্ষেপের ক্ষেত্রে তোমার এক্সিলারেশন এই দিকে, তাই না? আর এক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি নিচের দিকে, তাহলে তোমার এ হচ্ছে উপরের দিকে, জি হচ্ছে নিচের দিকে, তার মানে এর মান হবে তোমার মাইনাস জি। তোমার এক্সিলারেশন হচ্ছে অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে, তাই না? অভিকর্ষ ত্বরণ সবসময় ডাউনওয়ার্ড আর তোমার ত্বরণ হচ্ছে উপরের দিকে, নিক্ষেপের ক্ষেত্রে তোমার ত্বরণ হচ্ছে উপরের দিকে। সুতরাং এটা হবে এ এর নেগেটিভ ভ্যালু, এক্ষেত্রে 9.8 এর নেগেটিভ ভ্যালু হবে। এখন তুমি একটু খেয়াল করো, এই যে গ্রাফগুলোর মধ্যে কোন গ্রাফে তুমি দেখতে পাচ্ছ যে তোমার এক্সিলারেশন পুরো রাস্তায় হচ্ছে 9.8ই আছে, মানে সেম আছে। দেখো টাইমের সাথে সাথে শুধুমাত্র এই এখানেই কিন্তু এ এর মান কত, -9.8, একমাত্র এই জায়গাতেই এ এর মান হচ্ছে মাইনাস জি, একমাত্র এখানেই সরল রেখা আছে। আর এটা দেখো সরল রেখা, কিন্তু এই সরল রেখাটা বাড়তেছে সময়ের সাথে সাথে, এ এর মান বাড়তেছে। তোমার কি সময়ের সাথে সাথে এক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি মান বাড়ে? আমরা তো জানি এক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি মান ফিক্সড, এটা কি বাড়ে না? এটা ফিক্সড কেন? এইটুকু জায়গার মধ্যে তো এটা ফিক্সড, রাইট? অবশ্যই এটা চেঞ্জ হতে পারে, বাট এইটুকু জায়গায় ফিক্সড। এখানে দেখো ফিক্সড না, এখানে দেখো ফিক্সড না। তাহলে তুমি কি বুঝতে পারলা? এখন দেখো my dear students, আমি হয়তো অন্য কোনো একটা ভিডিওতে তোমার সাথে ডিসকাস করব যে ভেলোসিটি ভার্সেস টাইম গ্রাফ দেখতে কেমন হয়, এই যেভাবে শুরু হয় এভাবে শেষ হবে। আবার অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব যে স্পিড ভার্সেস টাইম গ্রাফ কেমন হয়। সো স্পিড ভার্সেস টাইম গ্রাফটা কেমন হয় দেখো, এখানে তোমার স্পিড সর্বোচ্চ, এখানে যখন যাবা তোমার স্পিডটা হচ্ছে জিরো, তাহলে তুমি স্পিডটা সর্বোচ্চ থেকে তোমার স্পিডটা হয়ে যাবে জিরো। তারপর দেখো জিরো থেকে আবার বাড়তে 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 এখানে হবে সর্বোচ্চ, তাহলে জিরো থেকে তুমি এখানে বাড়তে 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 আবার হবে সর্বোচ্চ। এটা হচ্ছে স্পিড ভার্সেস টাইম গ্রাফ। এরকম করে আমরা ডিসপ্লেসমেন্ট ভার্সেস টাইম, আবার ডিস্টেন্স ভার্সেস টাইম গ্রাফও দেখতে পারি। আপাতত আজকে সেই ভিডিওতে আমরা এগুলো দেখবো না। সো আশা করি তুমি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।